হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিলা ফ্রম Forever Tony থেকে চলে আসছি। লাইভে খুব সুন্দর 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 এরকম বিচের গাউন নিয়ে চলে আসছি। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। ও মাই গড, আমি কিন্তু এখানে একদম ডিফারেন্ট কিছু একটা ড্রেস পরে আসছি। উপরে যে গাউনটা পরে আসছি এটা কিন্তু একদমই স্লিভলেস, জাস্ট হচ্ছে স্লিভলেস। নো, আমি পরতে পারছি না, এই জন্য হচ্ছে ভিতরে খুব সুন্দর একটা কি বলে এটাকে টপ পরে আসছি, ফুল স্লিভসের একটা টপ পরে আসছি।
একটা দিলে আরেকটা ঢুকতে এরকম ভাবে দেখি।
সবাই জয়েন হয়ে যান, দেন একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা।
সবগুলোর মধ্যে দিলে তো আর তাইলে তো আর চলতেছে না।
লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে। একদম ডিফারেন্ট একটা একটা ড্রেস নিয়ে চলে আসছি বিচের, খুব সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে হোয়াইট কালার প্লাস হচ্ছে প্যারট কালার, মানে তিনটে কালার কন্ট্রাস্ট করা এত সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Forever Tony তে। আমি এই মুহূর্তে লাইভ করছি Forever Tony Gulshan Gulshan এক police plaza level two shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, অনলি আমাদের Forever Tony. আর আমাদের Forever Tony তে আসলে পেয়ে যাবেন মানে এত সুন্দর ওয়েস্টার্ন কালেকশন। আমি যেটা পরে আছি এটার কিন্তু ডিফারেন্ট অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এটা কিন্তু সম্পূর্ণ স্লিভলেস। এখানে খুব সুন্দর একটা টাই আপ করা আছে, টাই আপে খুব সুন্দর আমি ফ্লাওয়ার করে দিয়েছি। এই যে দেখুন, এটা একদমই ডিফারেন্ট। হ্যাঁ, জাস্ট ভিতরে স্লিভলেসের জন্য আমি একটা টপ পরে আছি, ফুল স্লিভসের একটা টপস পরে আছে। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। আর উপরে যে উপরে যেটা আছে এটা হচ্ছে স্লিভলেস, এই জন্য আমি হচ্ছে একটা ফুল স্লিভসের টপস পরে আছি। আপনারা সবাই জয়েন হয়ে যান এবং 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 বেশি বেশি করে শেয়ার করে দেন। খুব সুন্দর সুন্দর আছে বিচের একদম নিউ কালেকশন যেটাকে বলে।
আসসালামু আলাইকুম।
এটা কিন্তু খুব সুন্দর করে এখানে কোমরে কিন্তু কুচি করা আছে, প্লাস এখানে কয়েকটা এক দুই তিন চার, কি তুমি এভাবে যাচ্ছ কেন টুম্পা?
দাও এই নাম কি বাংলা এটা দিয়ে দাও।
মাহমুদা আক্তার কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো আপু, হাই আপু। খুবই সুন্দর। দাও দাও, এবার দেখাই কিছু চিকেন কারির মধ্যে। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর চিকেন কারি আমি যেটা পরেছি এটা হচ্ছে একদমই জর্জেটের মধ্যে, খুব সুন্দর এলাস্টিক, পিছনে কিন্তু খুব সুন্দর এলাস্টিক দেওয়া আছে, যেটা হচ্ছে আমি অন্য একটা দেখিয়ে দিব। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে কিন্তু ক্যাপ কি ও প্যাড, আচ্ছা প্যাড, ওকে। খুব সুন্দর করে কাপড়টা দেখুন, চিকেন কারির মধ্যে এত সুন্দর এখানে হচ্ছে লেস বসানো আছে, কাটওয়ার্ক করা লেস বসানো আছে। আর হচ্ছে আর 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 এখানে আমি দেখাই শোল্ডারে কিন্তু হচ্ছে স্লিভসটা হচ্ছে একদম টাই আপের স্লিভস, খুব সুন্দর ইউনিক। এগুলো পরে বিচে ছবি তুলে ভাই এত সুন্দর আসবে। যার যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে একদমই একদমই হচ্ছে অফিসিয়াল যে পেজ, আমি যে পেজ থেকে লাইভে আসছি এই পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডার অর্ডার করতে পারেন। হ্যাঁ, নাম ঠিকানা দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আপু টপস আসবে না, এই যে আমি যেটা পরে আছি এটাও কিন্তু একটা টপস, ভিতরে যেটা পরে আছে এটা টপস। আমি অবশ্যই এটা ডিজাইনটা দেখাবো, তার আগে হচ্ছে এত সুন্দর সুন্দর এত সুন্দর চিকেন কারির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার কিন্তু প্রিন্টের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, চিকেন কারির কাজ করা। এখানে কিন্তু প্যাড বসানো আছে আর টাই আপ করা আছে, টাইপ স্লিভস হচ্ছে টাইপটা খুব সুন্দর করে এখানে। আর দামান সাইডটা দেখে, দামানে কিন্তু এরকম দেখুন একদম প্লেন পাবেন। আর এখানে তো অবশ্যই কুচি দেওয়া থাকবে। এটার কিন্তু অনেক অনেকগুলো কালার আছে। মোস্ট বি ইম্পর্টেন্ট হচ্ছে এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন, এটা যে কোনো সাইজের আসবে। ব্যাক পার্টটা হচ্ছে খুব সুন্দর করে এরকম কি বলে এলাস্টিক করা আছে। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে সুন্দর করে এরকম এলাস্টিক করা আছে, এই জন্য হচ্ছে সব সাইজের কিন্তু এটা হয়ে যাবে। দেখুন এটা টান দিলে একদম সব সাইজের এটা পরা যাবে।
ফর্টি সিক্স থেকে ফর্টি।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত না, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, আমি যদি ভুলে যাই উল্টা উল্টা কাউন্ট ক্লাস ঝগড়া কোনো। থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত এটা পরা যাবে। এটার আরো অনেক অনেক অনেকগুলো কালার আছে, ডিজাইনগুলো সব না এখনো করে নাই, অলমোস্ট করবে। এই হচ্ছে আর একটা, ওয়াও, এটা স্লিভসটা আবার অন্যরকম টাইপ করে নেই। এটা এটাকে আমরা কি জানি একটা স্লিভস বলি, ভুলে গেছি। এটা খুব সুন্দর করে স্লিভসের এখানে একদম কুচি দেওয়া থাকবে, আর অবশ্যই এরকম একটা কাটওয়ার্কের লেস বসানো থাকবে। লেসটা এত সুন্দর, আর অল ওভার ড্রেসে কিন্তু এরকম এমব্রয়ডারি চিকেন কারির কাজ করা থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস চিকেন কারির কাজ করা থাকবে। চিকেন কারির কাজটা একটু বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটাকে কিন্তু সবাই চিকেন কারির কাজ বলে। হ্যাঁ, এই যে এই যে এই যে যার যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজের নাম ঠিকানা অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে অবশ্যই সবগুলো এরকম এলাস্টিক দেওয়া, আর এলাস্টিক না দিলে কিন্তু এগুলো বোঝা যাবে না, সব সাইজে কিন্তু এগুলো হবেও না। সবাই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন এবং হচ্ছে আমাদের আউটলেট ভিজিট করবেন। আউটলেট ঠিকানা হচ্ছে গুলশান এক police plaza level two shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, অনলি Forever Tony. আর Forever Tony পেজে কিন্তু আমাদের একটা, আমরা সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিচ্ছি, কেউ প্রতারিত হবে না, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। এবং কি আপনি আমাদের হোম ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে আমাদের প্রোডাক্টটা চেক করে তারপরে হচ্ছে আপনি নিতে পারেন, একদমই নয়তো আমাদের আউটলেটে এসে নিজের হাতে ট্রায়াল দিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এটা কালারটা, এত সুন্দর একটা I soothing একটা কালার। যার যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যার যার এটা লাগবে স্ক্রিনশট লাগে এটা পরাতে। ওয়াও, এটা বেশি সুন্দর, এটা একদম নেটের উপর দেখুন, এটা হচ্ছে একদমই নেটের উপর। এটা উল্টা দিছো না তুমি?
ভাইয়া
অবশ্যই উল্টা দিছো, এটা এভাবে হবে না, দাঁড়া আমি দিচ্ছি, ঠিক করে দিচ্ছি।
নামাই দেন। কই
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং একটা করে লাইভ লাভ ভুলে যাই কেন বুঝি না।
ও পাঠাইছি
আচ্ছা এটা ঠিক করে দিচ্ছি, এটা উল্টা হয়েছে, এটা হয়নি।
ছেড়ে দাও, আমি দিচ্ছি। এই যে এটার টাই আপটা হচ্ছে একদমই চিকন, কারণ এটা ইউনিক। হ্যাঁ, এটা পরলেও কিন্তু অনেক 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 ভালো লাগবে। এটার কিন্তু কালার আছে, এটা অল ওভার হচ্ছে এরকম নেটের উপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, নেটের উপর খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, প্লাস এলাস্টিক দেওয়া থাকবে, টাই আপ দেওয়া থাকবে। আর পেট তো অবশ্যই অবশ্যই নেকে পেট না থাকলে কিন্তু এই ড্রেসগুলো একদম ফিটিং আসে না। এই হচ্ছে ড্রেসটা, ওয়াও, এটা যে ও সুন্দর তো। এই এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যার যার হচ্ছে এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা সম্পূর্ণটা হচ্ছে এরকম নেটের উপর, হ্যাঁ এরকম নেটের উপর খুব সুন্দর করে এখানে ফ্লাওয়ারগুলো দেওয়া আছে, তারপর প্লাস সিকোয়েন্স বসানো আছে। এটা যার যার লাগবে তারা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু আরেকটা কালার আছে, এটা পিছনে ব্যাক পার্টও কিন্তু এরকম এলাস্টিক দেওয়া আছে, হ্যাঁ ব্যাক ব্যাক পার্টও কিন্তু এরকম এলাস্টিক দেওয়া আছে। সো গাইস সবাই দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের Forever Tony সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসতে হবে আমাদের গুলশানে। এটার আরেকটা কালার আছে, কালারটা দেখা, এই হচ্ছে একটা কালার। আর দেখছো এটা কোন কথা হইলো, আমার লাগে মজা লইলো। এই হচ্ছে আরেকটা কালার, ওয়াও এটা তো অনেক সুন্দর। তুমি এটা কেমনে পরাইছো আমারে, দেখছো এটা কোনো কথা গাইস, সুন্দর না এটা কালারটা?
এটা সুন্দর দেখছো, খুব।
তুমি এভাবে যাচ্ছ কেন?
এই আমি কে? আমি বলে টুম্পা।
তুমি মহসলাম টুম্পা বলে দিয়েছি।
না, শাট আপ, আমি টুম্পা।
আচ্ছা এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে তার আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে একদমই হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হোয়াইট কালার। আর এটার পুরোটাই হচ্ছে নেট, ভিতরে তো অবশ্যই ফলস দেওয়া থাকবে। যার যার হচ্ছে এইটা লাগবে ভাই একটা স্ক্রিনশট, এত সুন্দর। যারা হচ্ছে স্লিভলেস পরতে পারে না তারা আমার মতো এরকম একটা টপ পরে নেবে, ফুল স্লিভ বা হাফ স্লিভ থ্রি কোয়ার্টার, যে যেরকম পারছেন ওরকম পরতে পারবেন। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
কোটি দিও বল, কোটি দিও।
হ্যাঁ কোটি দিয়েও পরে যাবে, রাইট, মানে ছোট কোটি আছে না, জাস্ট উপরে একটা পরে ফেলবে। বাট এটাতে কেমন যেন খুব কমফোর্ট লাগতেছে, খুবই খুবই সুন্দর। আর সামনে তো উইন্টার আসতেছে, উইন্টার আসলে এরকম কক্স বাজারে গিয়ে খুব সুন্দর সুন্দর পিকচার্সের জন্য হচ্ছে এই ড্রেসগুলো একদম পারফেক্ট, চার পারফেক্ট। আচ্ছা আরো অনেক অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনটা আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোর প্রাইসে কিন্তু একদম সেম না শিমু, সব প্রাইস একদম সেম না, সবগুলোর প্রাইসে কিন্তু একদমই সেম, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ।
আমি এতক্ষণ ফার্স্ট থেকে যতগুলো গাউন দেখিয়েছি, এরকম এরকম সুন্দর বিচ ড্রেস দেখিয়েছি, সবগুলোর প্রাইস কিন্তু তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের না,
হ্যাঁ মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
এই রে, কি বানাতে
এরপর হচ্ছে আর একটা দেখাই, মাত্রই তো এটা ভাই একদমই ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। ইস, এই কালারটা আমাকে বেশি ভালো লাগতেছে, রাইট? এই কালারটা খুবই সুন্দর, এইরকম বেবি পিঙ্কের সাথে হচ্ছে হোয়াইট অফ হোয়াইট কালারের কন্ট্রাস্ট কালার, তিনটে কালার কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করা, এত সুন্দর। আর এটা নেকের মধ্যে খুব সুন্দর করে এরকম হচ্ছে টাই আপ বসানো আছে। হ্যাঁ নেকে কিন্তু খুব সুন্দর করে এরকম টাই আপ বসানো থাকবে। অবশ্যই পেট তো নেকের মধ্যে পেট তো অবশ্যই থাকবে, আর স্লিভসটাও কিন্তু এরকম টাই আপ ফিতা দিয়ে বাঁধতে হবে। আর ব্যাক পার্টে তো অবশ্যই অবশ্যই হচ্ছে এলাস্টিক দেওয়া থাকবে। আর পুরোটা ফেব্রিকটা হচ্ছে চিকেন কারির মধ্যে, এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, চিকেন কারির মধ্যে এরকম এমব্রয়ডারি কাজ করা, যার যার হচ্ছে এটা লাগবে স্ক্রিনশট দিয়ে সুন্দর মতো আমাদের Forever Tony পেয়েছেন। আমি এখানে অর্ডার করতে পারেন, নয়তো আমাদের নয়তো নয়তো আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। এগুলো অনলি শুধু Forever Tony তে পাওয়া যায়, কোনো আউটলেটে পাওয়া যাবে না।
করতেছে শিমু যাও
শিমু আমার কি শিখালো এটা। হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু একদমই সেম তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার যার হচ্ছে সুন্দর গাউনটা লাগবে তারা হচ্ছে নাম ঠিকানা দিয়ে অর্ডার করতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো, এই প্রিন্টটা দেখে যদি আপনাদের মাথা নষ্ট না হয়েছে তাহলে আমার নামটা ভুলে যাবেন, শিলা নাম ভুলে উর্মিলা দিয়ে দিবেন। ওয়াও, এটা কি সুন্দর। ফার্স্টে কিন্তু আমাকে শিমু বলেছে যে শিলা এটা বড়, এটা খুবই এঙ্গেজমেন্ট রিং পরে গেছে কোথায়, এই যে খুব শয়তান। আচ্ছা এটা দেখুন, এটা কার কার লাগবে। ওয়াও, এটা খুবই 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 সুন্দর। এটিএম আলম কি eight MD Alam, ATM D Alam কি তা আবার? আচ্ছা super, thank you so much. আচ্ছা এ হচ্ছে আরেকটা খুব সুন্দর এরকম নেকের মধ্যে হচ্ছে পেট তো অবশ্যই অবশ্যই থাকবে, আর স্লিভসটা হবে এরকম এলাস্টিক, এলাস্টিক দেওয়া। হ্যাঁ রাইট, এই যে এই যে আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা অন্যরকম। হ্যাঁ, এরকম আপনি হচ্ছে আপনার বডির সাইজ অনুযায়ী কিন্তু হচ্ছে শোল্ডার অনুযায়ী কিন্তু এটা এটা একদম বাঁধতে পারবেন। হ্যাঁ, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা পরলে বুঝতে পারবেন, এটা শোল্ডার অনুযায়ী বাঁধতে পারবেন। এটার প্রাইসও কিন্তু একদমই সেম, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার যার এটা লাগবে, এটাও কিন্তু অল ওভার। ও এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পেপার সিল্কের মধ্যে, not paper silk, viscose fabric. এটা হচ্ছে বিসকস ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর ভাই। আর এরকম হচ্ছে এরকম কুচি দেওয়া থাকবে প্রত্যেকটা ধাপে, এরকম কুচি। কোমরে তো অবশ্যই অবশ্যই কুচি না দিলে কিন্তু এগুলো মানে হচ্ছে বডি সাইজটা ফিক্স আসে না। হ্যাঁ, কুচি না দিলে। এটার প্রাইস হচ্ছে একদমই সেম তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এরপর দেখিয়ে দিচ্ছি এই একটা কালার। ওয়াও, মানে এটা হচ্ছে একদমই হচ্ছে লাইট কালার, মানে লাইট নীল নাকি এটা নীল colour, paste colour, paste colour. আর এটারও খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম সামনে থেকে দেখে দিচ্ছি এমব্রয়ডারি কাজ থাকবে। প্লাস প্লাস হচ্ছে প্লাস হচ্ছে কি বলে চিকেন কারি তো অবশ্যই অবশ্যই দেওয়া থাকবে না, আমি খাবো না চিকেন চিকেন কারি তো অবশ্যই দেওয়া থাকবে। আর টাই আপ তো অবশ্যই থাকবে, স্লিভসের মধ্যে চিকন টাই আপ থাকবে। শিলা আপু কে অনেক সুন্দর লাগতেছে, দেখতে চাই আপু, কি দেখতে চাও? আমি তো আমার আইডি থেকে আমারে তুমি পোস্ট কমেন্ট করছো,
কি কেমন করছি ভালো করে
দাঁড়াও। শিলাপুকে অনেক কি
লিখছি কি?
শিলা আপুকে অনেক একটু দেখতে চাই আপু, মানে ও শিমু, আমি বারবার শিলা মানে আমার নাম দিয়ে তুমি আইডি দিয়ে পোস্ট করছো, আমি বারবার ওটা শিমু আপুকে, শিমু তুমি একটা একটা নিয়ে আসো।
শিমু আপুকে, শিমু আপুকে আমি,
সবগুলোর প্রাইসই কিন্তু একদমই সেম, সবগুলোর প্রাইস কিন্তু একদমই সেম।
ওরা শিমু আপুকে দেখতে চাই।
এটা হচ্ছে ভাই বি মোস্ট ইম্পর্টেন্ট কালার, এইটা যদি ছবি তোলেন এরকম মানে মাথা জাস্ট নষ্ট হয়ে যাবে।
ওইখানে লাইট, ওইখানে লাইট। শেষ।
এগুলো সবগুলোই কিন্তু পঞ্চাশ বডি হবে, সরি ম্যাম, এগুলা হচ্ছে একদমই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে না, চল্লিশ থার্টি সিক্স থেকে চল্লিশ পর্যন্ত হবে, এর থেকে বেশি এগুলো হবে না। এগুলো এত, হ্যাঁ ওই দুইটা মিলে বলছি, বাংলা ইংলিশ দুইটা মিলে বলছি।
থার্টি সিক্স থেকে চল্লিশ, থার্টি সিক্স থেকে ফর্টি।
আর টাই আপটা খুবই সুন্দর, আর নেকে নেকে তো অবশ্যই টাই আপ থাকবে, আমি ফার্স্ট থেকে বলে দিচ্ছি এই গাউনগুলোতে বেসিক টাই আপ থাকে, কারণ হচ্ছে এগুলো জাস্ট ফিট বডি ফিট ফিটনেসের জন্য এরকম টাই আপ বসানো থাকে। আর এটা তো অবশ্যই এটা এটা কিন্তু নেকটা অন্যরকম, ইয়া স্লিভসটা অন্যরকম, স্লিভসটা হচ্ছে এরকম মোটা টাই আপ থাকবে, আপনার জাস্ট টাই আপ দিয়ে এটা ভেজে Style করতে, ওহ ব্যথা পেয়েছিলাম, Style করতে পারবেন। প্রাইস কিন্তু একদমই সেম, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। অল ওভার কিন্তু এরকম চিকেন কারি কাজ করা থাকবে, আমি অল ওভার আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আজকে আমরা এই নতুনগুলোরই ভিডিও বানাই দিব।
অল ওভার কিন্তু এরকম চিকেন কারির কাজ করা থাকবে। যার যার হচ্ছে এটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম ঠিকানা অর্ডার করতে পারবেন। আমাদের ফরওয়ার্ড তনির পেজ এখনো আসেনি, তুমি আমাকে উল্টা পাল্টা কমেন্ট করছো। আচ্ছা এই হচ্ছে আরেকটা কালার, ওয়াও এই কালারটা বেশি সুন্দর।
করবা না। টুম্পা, টুম্পা আপুকে দেখলাম, দেখলাম ওনার মাথায় দৌড় দিল।
নীলাদ্রি শিমু লিখেছে, টুম্পা আপুকে দেখান, দেখলাম ওড়না মাথায় দিয়ে দৌড় দিল। এই আপনি কে? আপনি উল্টা পাল্টা কমেন্ট করতেন করতেছেন কেন? আপনাকে আমরা চিনি না।
শুকিয়ে লাল করে দিল একদম।
জুট ছুটিয়ে লাল করে দিব, নোংরামি বাইরে করে দিব।
রজনীতে দৌড় দিয়ে
আর এটা হচ্ছে একটু কালারফুল, কারণ হচ্ছে কালারফুলটা এটা বিগ বিচের মধ্যে সব থেকে বেশি সুন্দর লাগে। বিচ ছাড়াও হচ্ছে যারা এরকম গাউন খুব পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, মানে এটা বেশি কালারফুল, ছবিতে এটা খুব ভালো আসবে। যার যার হচ্ছে এটা লাগবে নাম ঠিকানা দিয়ে অর্ডার ড্রেসটা অর্ডার করে দিবেন। আর এখানে স্লিভসের মধ্যে দেখুন খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া আছে, প্লাস নেকেও কিন্তু এখানে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ এটা নেকেও কিন্তু এখানে এলাস্টিক দেওয়া থাকবে। আর স্লিভসটা এটা একটু বড় হবে, জাস্ট এতটুকু হবে। চিকেন কারি তো অবশ্যই থাকবে, আর ব্যাকপারে তো অবশ্যই হচ্ছে এলাস্টিক না হলে কিন্তু এটা ফিট আসে, আমি বারবার বলে দিচ্ছি। কুচি তো মাস্ট বি থাকবে। এটার প্রাইসে কিন্তু একদম সেম তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর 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 কালেকশনগুলো। ম্যাম বাহিরে, ম্যাম বাহিরে, এটা যার যার লাগবে স্ক্রিনশট। এটা কিন্তু ফুল গাউন হবে। এই যে দেখুন আমি এটা পরে আছি, আর আমার থেকে যারা একটু লম্বা আছেন অবশ্যই তাদের এরকম হবে না, মেবি আর একটু শর্ট হতে পারে, বাট আমার মনে হয় এটা শর্ট লং দুইটাই পরা যায়। খুব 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 আনকমন একটা ডিজাইন, আনকমন একটা কালার। এটা দেখেছিলাম না, এটা সরো, এটা দাও, এটা দাও।
আর আমি যেটা পরে আছি এটার ডিজাইন হচ্ছে এটা, আমি যেটা পরে আছি এটার ডিজাইনটা দেখুন, এটা সেম এরকম যেরকম এক কালার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সেম, জাস্ট কালারটা আলাদা। এই যে দেখুন এটা প্রিন্ট কিন্তু আলাদা, এটাও কিন্তু জর্জেটের উপর আর এটাও জর্জেট। এতক্ষণ যেগুলো দেখিয়েছি সবগুলো হচ্ছে আপনার চিকেন কারের মধ্যে, কটন চিকেন কারের মধ্যে, আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে। খুব সুন্দর করে এরকম এলাস্টিক, পিছনে এলাস্টিক দেওয়া থাকবে, আর আর নেকে তো পেট দেওয়া থাকবেই। আর টাই আপটা হচ্ছে টাই আপ দিয়ে বাঁধলে, এরকম আমি যেটা পরে আছি একদমই সেম। এই যে আমি কিন্তু এরকম একটা টাই আপ পরে আছি একদমই, কত খারাপ, আর নিচে নামিয়ে দিচ্ছে। এই যে দেখুন এটা, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর না, এটার কালারটাও প্রত্যেকটা কালার যতগুলো আমি দেখিয়েছি প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। যার যার হচ্ছে এটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন প্লিজ। স্ক্রিনশট নিয়ে আমাদের Forever Tony একদম হচ্ছে হুম আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজের নাম ঠিকানা দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটা এত সুন্দর ভাই, সবগুলো থেকে এটা আমি যেটা পরে আছি জর্জেটের উপরে এটাও সুন্দর, আর এটা তো মাস্ট বি সুন্দর। আর কোনো কালার আছে না? আর কোনো কালার না, আর কি দেখাবো? আপনারা সবাই হচ্ছে আমাদের ফরএভার টনিতে চলে আসবেন। Forever টনিতে চলছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount, যারা আমাদের শু এর উপর হচ্ছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount চলছে। আমি যে জুতোটা পরে আছি, মানে আমি যে শোটা পরে আছি এটার উপর পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট Discount. প্লাস হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল কিছু ড্রেস আসছে, প্রায় এই সপ্তাহে হবে না, প্রায় সাত আট দিনের মধ্যে কিছু ড্রেস আসছে। এই ড্রেসগুলো ছাড়া সকল ড্রেসে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট Discount. আমাদের ব্যাগের কালেকশনে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট Discount. আর আমাদের সানভিস বেতন তো অলওয়েজ Offer চলে, যেমন সানভিস বেতন শাড়ি থ্রি পিসে আমাদের হচ্ছে পাঁচশো আশি থেকে খুব সুন্দর সুন্দর স্টাইলিশ, পাঁচশো আশির খুব সুন্দর সুন্দর স্টাইলিশ ড্রেস আছে আনস্টিচ, আপনি চাইলে ওগুলো স্টিচ করে নিতে পারবেন। আর আমাদের ফরএভার টনির অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গুলশান এক, police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। খুব সুন্দর সুন্দর এরকম হচ্ছে গাউনটা, এটা ভাই এটা খুব সুন্দর। যারা হচ্ছে সামনে সামনে দুই তিন মাসের মধ্যে হচ্ছে বিচে যাবেন তারা হচ্ছে এগুলো নিতে পারেন। আর এগুলো যদি না পরেন একদমই মিস করবেন, মিস করবেন, মিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আপু।